আদম আসে সৃষ্টির বহু আগের কথা। আসমানের দরবারে একটি সৃষ্টি ছিল, নাম ইবলিস। সে মানুষ ছিল না, ছিল জিন। কিন্তু ইবাদতে, রোজায়, তাসবিহে এতই উৎকৃষ্ট ছিল যে ফেরেশতারা পর্যন্ত তাকে সম্মান করত। বলা হয় সে হাজার হাজার বছর আল্লাহর ইবাদত করেছে, রাত দিন সেজদা করেছে, আল্লাহর নামে জিকির করেছে। তার কপালের চিহ্নে ছিল দীর্ঘ সেজদার ছাপ। একদিন আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি মাটি থেকে একজন মানুষ সৃষ্টি করব এবং তোমাদের সবাইকে তাকে সিজদা করতে হবে। সব ফেরেশতা বিনা দ্বিধায় সেজদা করল, কিন্তু ইবলিস দাঁড়িয়ে রইল, চোখে অহংকার জ্বলে উঠল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর সে মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? এই এক মুহূর্তেই শেষ হয়ে গেল তার হাজার বছরের ইবাদতের আলো। আল্লাহ বললেন, তুমি এখন থেকে অভিশপ্ত, তোমার জায়গা জান্নাত নয়, দোজখ। সেই দিন থেকেই ইবলিস হয়ে গেল শয়তান, মানুষের শত্রু, বিভ্রান্তিকারী। তার দীর্ঘ ইবাদত তাকে রক্ষা করতে পারল না, কারণ সে হারিয়ে ফেলেছিল আল্লাহর প্রতি বিনয়।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের শক্তি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।